কম সময়ের মধ্যে সকাল বিকেলে টিফিন হিসেবে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর এটা খেতে এত সুস্বাদু হয় যে একবার খাওয়া শুরু করলে আপনারা থামাতেই পারবেন না। আর বিশ্বাস করুন, এটা বানাতে সময় আর উপকরণ দুটোই খুবই কম লাগে। তাহলে চলুন দেখে নিই আজকের এই একদম নতুন ধরনের জলখাবার বা টিফিন রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে একটা পাত্রে এক কাপ আটা নিয়ে নেব আর সঙ্গে এক কাপ ময়দা নিয়ে নেব। এই রেসিপিটা আপনারা শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে আটা ময়দাটা মিশিয়ে নিয়েছি। সঙ্গে খুব সামান্য একটু নুন দিয়ে দেবো আর দেবো হাফ চামচ মতন চিনি। আর চিনিটা এখানে অবশ্যই দেবেন, এতে টেস্ট খুব ভালো আসে। সঙ্গে দিয়ে দেবো দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। শুকনো অবস্থায় সব উপকরণগুলো আটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু তেল আছে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর যখন দেখবেন এরকম হাতে মুঠোতে চলে আসছে আর ভাঙলে পুরো বালির মতন হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন মাখাটা ঠিকঠাক হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তবে এই ডোটা রুটি পরোটার মতন সফট do হবে না, একটু শক্ত ডো হবে, তাই জলটা একটু বুঝিয়ে দেবেন। আর এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এরকম একটু শক্ত হবে। ডোটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ বাকি প্রিপারেশানগুলো করে নেবো। পরের প্রস্তুতির জন্য এরকম একটা ছোট থালা নিয়ে নেবো। আর এইরকম থালাটা কেন নিয়েছি সেটা আপনাদের একটু পরে বলছি। সবার প্রথমে তিনটে ডিম ভেঙে নিয়ে নেব। আমি যে পরিমাণ আটা বা ময়দা নিয়েছি সেই অনুপাতেই ডিমটা নিয়েছি। আপনারা যদি আটার পরিমাণ বাড়ান সেই অনুযায়ী ডিমের সংখ্যাটাও বাড়াবেন। স্বাদ মতো নুন দিয়ে দেবো। সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম একটু মিহি করে চপ করে দিয়েছি। এরই সঙ্গে দিয়ে দেবো একটু টমেটো কুচো। আর ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এই টিফিনটা যদি খুব ছোট বাচ্চা খায় তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন, তার বদলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন। খুব ভালো করে সব কিছু ফেটিয়ে নেব এবং তারপর এখানে অ্যাড করব একটু দুধ। এখানে আমি ওই দু টেবিল চামচ মতন দুধই নিয়েছি। আর এই দুধটা আপনারা জাল করা দুধ বা কাঁচা দুধও দিতে পারেন। আর সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচো। আরও একবার ভালো করে মিশিয়ে নেবো। আপনাদের মনে হতেই পারে ডিমের সাথে দুধটা কেন মেশালাম, এটা রিয়াকশানটা কী হতে পারে সেটা রেসিপির মধ্যেই জানতে পারবেন। অপরদিকে ডোটা দেখে নেবো এবং আরও একবার ভালো করে মেখে নেবো এবং এর থেকে লেচি কেটে নেবো। আর এই লেচিগুলো রুটি বা পরোটা যেরকম লেচি হয় তার থেকে একটু বড় মাপের হবে, ঠিক এরকম মাপের লেচিগুলো হবে। আর আমি এখানে দু কাপ আটা ময়দা নিয়েছিলাম, অর্থাৎ চারশো গ্রাম আটা ময়দা নিয়েছিলাম, সেখান থেকে ছখানা লেচি হয়েছে। লেচিগুলো কেটে নেওয়ার পর এরকম একটু গোল করে রেখে দেবো। আর তার মধ্যে একটা লেচি তুলে নিয়ে বাকি লেচিগুলো একটা পাত্রের মধ্যে তুলে প্লেট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে লেচিগুলো সফট থাকে।
লেচিটা এবার আমি বেলে নেবো। এটা আমি তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। রুটির মতনই বেলে নেবো, তবে রুটির থেকে একটু ছোট আকারে বেলবো আর থিকনেসটা একটু মোটা হবে। খুব একটা বেশি মোটা হবে না, রুটি যেরকম থিকনেস হয় তার থেকে সামান্য একটু মোটা হবে। আর এখানে আমার একটা বেলা হয়ে গেছে, দেখুন ঠিক এরকমই হবে। এরপরে এই রুটিটা ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো এবং এপিট ওপিট একটু লাগিয়ে নেবো। এই ধরনের থালা নিয়েছিলাম কারণ ডিম দিয়ে রুটিটা কোট করতে সুবিধা হবে, জায়গাটা বেশি পাওয়া যাবে। দুদিক ডিম দিয়ে কোট করার পর এবার এটা আমি ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে এই ডিম মাখানো রুটিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবেন। ডিমের গোলার একটু অংশ রুটির ওপরে এরকম করে দিয়ে দেবো। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে তুলতে যাবেন না, পড়ে যাবে। যেহেতু ডিম আছে হাই ফ্লেম কিন্তু কোনো অবস্থাতেই করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতন একদিকটা হওয়ার জন্য রেখে দেবো। তারপর অপর দিকটা উল্টে দেবো। আর এই উল্টানোটা একটু সাবধানে করবেন, যেহেতু ওপরে ডিমের গোলাটা আছে। উল্টানোর পর হালকা হাতে খুন্তি দিয়ে এরকম সাইডগুলো একটু প্রেস করে দিতে হবে, যাতে সব অংশগুলো সমানভাবে ভাজা হয়। সেকেন্ডবার উল্টানোর পর তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড মতন রাখলেই কিন্তু হবে। তারপরে আবার একবার আমি উল্টে দেবো। দুদিক মোটামুটি ভাজা হয়ে গেছে। আবার বোথ সাইড কয়েক সেকেন্ড করে এপিট ওপিট আর একবার করে উল্টে পাল্টে নেবো, যাতে কোনো অংশে একটুও কাঁচা ভাব না থাকে। আর রেডি আজকের আমার রেসিপি ডিম পরোটা। ডিম পরোটা এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এর থেকে মনে হয় না কোনো ইজি প্রসেস আছে। সময়টাও কিন্তু খুবই কম লাগে। আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর রেসিপির শুরুতে আপনাদের বলেছিলাম ডিমের সাথে দুধ মেশালে কী রিয়াকশানটা হবে। ডিমের সাথে অল্প একটু দুধ মেশালে পরোটা জাতীয় কোনো জিনিস করলে বা অমলেট করলে সেটা একদিকে যেমন ভীষণ সফট হয়, অপর দিকে ডিমের যে একটা আঁশটে ভাব থাকে না, সেটা একদমই থাকে না। একবার আপনারা বাড়িতে করে দেখবেন আর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আজকে যে এই ডিম পরোটা করছি এটা নেক্সট দিন পর্যন্ত কিন্তু নরম থাকবে, কোনো রকম আঁশটে গন্ধ থাকবে না। আর এটা কিন্তু এই দুধটা দেওয়ার ফলেই হবে। ডিম পরোটাগুলো ভাজার সময় শুধু একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়াম থাকবে, তাহলে কিন্তু প্রতিটা পরোটাই এইরকম ফুলে উঠবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যেই এই ডিম পরোটাগুলো রেডি হয়ে গেল। যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। আর এটা এতটা কালারফুল দেখতে, জলখাবারে তো বটেই, বাচ্চাদের টিফিনে দিলেও খুবই খুশি হয়ে যাবে। আর একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর এটা এতটা টেস্টি হয় যে শুধুই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। চাইলে আপনারা সস দিয়েও পরিবেশন করতে পারেন। আমার আজকের এই ডিম পরোটা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।